Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। বকখালি ঘুরতে আসতে চাইছো? হ্যাঁ, বকখালি ঘুরতে এসে নাইট স্টে করবে এটাই ভাবছো। তবে নাইট স্টে করতে হলে হোটেলের সন্ধান চাই। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একদম ফ্যামিলি হোটেল, তাও খুব ভালো পরিবেশে, কোথায় মাত্র তিনশো টাকা রুম ভাড়া দিয়ে থাকতে পারবে তারই সন্ধান দেব। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটি এখান থেকে স্টার্ট করব। হোটেলটি কেমন, রুম কেমন এবং হোটেলের যে পরিবেশটা সেটা কেমন, সমস্ত কিছু জানিয়ে দেবো। তো চলো আর বেশি লেট করব না, ভিডিওটি এখান থেকে স্টার্ট করব। বিচ থেকে আমি কিন্তু চলে এসেছি। বিচের রাস্তা ধরে তোমরা যখন আসবে তোমরা কিন্তু সবার ফার্স্টে এখানে দেখতে পারবে bus stand, Bakkhali bus stand তোমরা পেরিয়ে চলে আসবে, দেখতে পাবে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডের কাছে এসে তোমরা হাতের বাঁ দিকে একটি রাস্তা পাবে এবং ডান দিকে একটি রাস্তা পাবে। আমি তোমাদের বলে দিচ্ছি, ডান দিকের যে রাস্তা রয়েছে এবং ডান দিকের রাস্তার ঠিক উল্টো দিকে কিন্তু রয়েছে তৃণমূলের একটি পার্টি অফিস। আর সেই রাস্তা ধরেই কিন্তু তোমাদের সোজা এগিয়ে যেতে হবে জীবনসাথী হোটেলের দিকে। চলো এই রাস্তা ধরেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাব। আমি তো তোমাদের অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডটা দেখালাম। হ্যাঁ, অটো স্ট্যান্ডের ঠিক পাশের রাস্তা দিয়ে আমি কিন্তু কিছুটা পথ হেঁটে এসেছি আর চলে এসেছি একদম গ্রাম্য একটা পরিবেশে। এখানে তোমরা বেগুন গাছ থেকে শুরু করে সজনে গাছ থেকে শুরু করে ছোট্ট পুকুর থেকে শুরু করে সমস্ত ধরনের জিনিস দেখতে পাবে। হ্যাঁ, এরকমই একটা গ্রাম্য পরিবেশের মধ্যে আমি কিন্তু রয়েছি। আর জীবনসাথী হোটেল কিন্তু ঠিক এখানেই। চলো আমি হোটেলের সামনে চলেই এসেছি, হোটেলটাও দেখিয়ে দেবো। সবার ফার্স্টে তোমাদেরকে এখানকার পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি।
পরিবেশটা নিয়ে কিছু আর বলার নেই। এই হোটেলের আশেপাশের পরিবেশটা যতটা প্রাণ খোলা ততটাই মনমুগ্ধকর। যাই হোক, এখন দেখছো তোমরা পার্কিং জোন। হোটেলের গায়েই লাগোয়া রয়েছে বিশাল বড় পার্কিং জোন। হ্যাঁ, পার্কিং জোনের আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালি, যেটা তোমাদের মন কাড়তে বাধ্য। তবে তোমরা যদি বকখালি ঘুরতে গিয়ে নিজের পরিবারের লোকজন নিয়ে একদম খুব কম টাকা খরচা করে একটি হোটেলে থাকতে চাও এবং ভালো হোটেলে থাকতে চাও, আমি বলবো বেছে নাও এই হোটেলটি। এখানে তোমরা কি কি ফেসিলিটি পাবে, এখানকার রুমগুলো কেমন, সেগুলো তো তোমরা আস্তে আস্তে ভিডিওটি দেখলে পরে বুঝতেই পারবে।
জীবনসাথী হোটেলের ভেতরে আমি এন্ট্রি করেছি। এন্ট্রি করার পরে হাতের ডান দিকে তোমরা দেখতে পাবে রিসেপশন। এই হলো রিসেপশন। চলো আমি তোমাদেরকে আগে রুমটা দেখিয়ে দিই, চলে এসো। সবার ফার্স্টে একটি রুম দেখিয়ে দেবো, চলে এসো। এই আমি রুমের ভেতরে এন্ট্রি করলাম আর বেশ সুন্দর কিন্তু গেট রয়েছে।
এই সাইডে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখিয়ে দেবো, সবার ফার্স্টে আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই। রুমের মধ্যে যা যা রয়েছে, এখানে রয়েছে বড় বেড, বেডের মধ্যে রয়েছে দুটো বালিশ, এই সাইডে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা, আর বেডের পাশেই কিন্তু রয়েছে জানলার ব্যবস্থা। আর সৌরভকে একটু এদিকে আসতে বলবো, এখানে হ্যাঙ্গার রয়েছে, জামা কাপড় তোমরা ঝুলিয়ে রাখতে পারো। এখানে রয়েছে আয়নার ব্যবস্থা, আর প্রত্যেকটা রুমেই কিন্তু এরকম চিরুনির ব্যবস্থা রয়েছে, পুরো ক্লিন। এখানে রয়েছে কিন্তু ছোট্ট একটা টি টেবিল, আর এই সাইডে মানে দু সাইডেই রয়েছে চেয়ার। আর এখানে কিন্তু বোর্ড রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। রুমটা কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কিন্তু সমস্ত কিছু ক্লিন রয়েছে, পুরো রুমটাই ক্লিন। চলো আমি তোমাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। হ্যাঁ, আরও একটি কথা বলবো, একটু গেটটা আমি বন্ধ করলে পরে মনে হয় ভালো হয়। রুমের ভেতরে তোমরা দেখতে পাবে আসলে পরে রুমের ভেতরে কিন্তু তোমরা ডাস্টবিনের ব্যবস্থা পেয়ে যাবে, এটা প্রত্যেকটা রুমেই আছে। চলো সরাসরি আমি তোমাদেরকে তাহলে ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমের ভেতরে দেখো বালতি, দুটো কল, শাওয়ার, জামা কাপড় রাখার হ্যাঙ্গার সমস্ত কিছু রয়েছে এবং রুম মানে ওয়াশরুমের ভেতরে কিন্তু তোমরা বেসিনেরও ব্যবস্থা পেয়ে যাবে। পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম প্রবলেম হবে না, পুরো ক্লিন, পুরো টাইলসের কিন্তু কাজ করা রয়েছে। একদম তোমাদের এখানে আসলে পরে মাত্র তিনশো টাকায় খুব সুন্দর কিন্তু রুম পেয়ে যাবে এবং তোমরা কিন্তু একটা নাইট খুব সুন্দর করে এখানে কিন্তু স্টে করতে পারো। আর কি কি ফেসিলিটি পাবে সেগুলো তো আস্তে আস্তে জানিয়ে দেবোই। চলো নেক্সট আরও একটা রুম দেখিয়ে দিই। এই হলো আরও একটি রুম। রুমগুলো খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, সত্যি কথা বলতে পুরো হোটেলটাই কিন্তু টাইলসের ওপরে করা। আর এই হলো বেড, বেডের মধ্যে দুটো বালিশ রয়েছে, বেডটা কিন্তু বেশ বড়, ব্ল্যাঙ্কেট রয়েছে। হ্যাঁ, আমি অবশ্যই এখানকার যে হোটেলের মালিক রয়েছে সেই কাকুর সাথে কথা বলে জানবো। বেডগুলো তো সম্ভবত অনেকটাই বড়, আমার তো মনে হয় এখানে দু থেকে তিনজন তিনজন আরামে থেকে যেতে পারবে, দুজনেরই ব্যবস্থা করা রয়েছে। তবে একটি রুমে কতজন করে অ্যালাউ করে সেটা আমি অবশ্যই কাকুর কাছ থেকে জানবো। আর এখানে রয়েছে কিন্তু টি টেবিলের ব্যবস্থা, আর এই দুদিকে চেয়ার, দুটো করে লাইটের ব্যবস্থা পাবে এবং রয়েছে পাখার ব্যবস্থা। আর সোজা চলে আসি, এখানে রয়েছে জানলা। খুব সুন্দর একটা ওয়েদারে আমিও এসেছি বকখালিতে। এই হলো জানলা, দেখো বাইরের দিকে তোমরা, এই যে আমি এইটুকুনি বলতে পারি, বকখালি ঘুরতে আসলে পরে তোমরা চারিদিকে কিন্তু মানে সবুজের একটা খুব সুন্দর ছোঁয়া পাবে, প্রচুর গাছগাছালি রয়েছে। রুমের মধ্যে আরো কিছু রয়েছে, আমি আস্তে আস্তে দেখাবো। চলো তোমাদেরকে একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা দেখো পুরো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, বালতি, কল, বেসিন সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে ওয়াশরুমের ভেতরে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা এখানে আসলে পরে কিভাবে তোমরা রুম বুক করবে না করবে আস্তে আস্তে সমস্ত কিছু জানিয়ে দেবো। চলো রুমের মধ্যে তোমাদের বলেছিলাম যে আরো কিছু ব্যবস্থা রয়েছে, সেটা একটু দেখিয়ে দেবো, যেটা আমি আগের রুমে দেখাতে পারিনি, তো দরজার সাইডে ছিল। এখানে দেখো ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে, আর এখানে আয়না রয়েছে, এখানে রয়েছে হ্যাঙ্গার,
আর এই যে প্রত্যেকটা রুমে তোমরা চিরুনির ব্যবস্থা পেয়ে যাবে। খুব সুন্দর রুম, আমার তো বিশেষ করে এখানে খুব ভালো লাগে, পরিবেশটা খুবই ভালো। ফ্যামিলি নিয়ে থাকার জন্য আমি বলবো একদম বেস্ট অপশন হবে। আরও একটি কথা আমি তোমাদের বলবো, যেটা হলো অনেকে একটু হাই কোয়ালিটি যদি মেনটেন করতে চাও যে ফাইভ স্টার হোটেল, না, এটা কিন্তু ফাইভ স্টার হোটেল না। তবে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিদের জন্য বা যারা খুব কম টাকায় একটি ভালো পরিবেশে নিজের ফ্যামিলির লোকজন নিয়ে নাইট স্টে করতে চাইছো, তাদের জন্য বেস্ট অপশন হবে। মাত্র তিনশো টাকায় রুম পেয়ে যাবে। চলো আরও একটি রুম আমি তোমাদের দেখিয়ে দিই। চলো তিন নাম্বার রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। না না, তিন নাম্বার রুম দেখাচ্ছি বলে এটা ভেবো না যে রুম নাম্বার তিন, এটা কিন্তু একশো চার নাম্বার রুম। চলে এসো রুমের ভেতরে। এই আমি এন্ট্রি করলাম, এই সাইডে রয়েছে বেড, বেডটা পুরো পরিষ্কার, একদম খুব সুন্দর চাদর বেছানো রয়েছে। এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, ওই সাইডে রয়েছে দুটো বালিশ। বেডের পাশেই রয়েছে জানলা। জানলার ওইদিকে আমি আর যাচ্ছি না, কারণ আমাকে তাহলে বেডের ওপরে উঠতে হবে। তবে পার্কিং জোনটা যে রয়েছে সেটা কিন্তু একশো চার নাম্বার রুমের জানলা দিয়ে তোমরা দেখতে পাবে। এখানে রয়েছে কিন্তু আয়না, এখানে চিরুনি রয়েছে, যেটা আমি বলেছিলাম প্রত্যেকটা রুমেই তোমরা পেয়ে যাবে। আর এখানে হ্যাঙ্গার, এখানে রয়েছে বোর্ড, ব্ল্যাক বোর্ড, আর এখানে রয়েছে দুটো হলো চেয়ার, ছোট্ট টি টেবিল। খুব সুন্দর একটা সেট। আর রুমের মধ্যে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ পুরো ক্লিন। এই রুমের মধ্যেও তোমরা ডাস্টবিনের ব্যবস্থা পেয়ে যাবে। তবে এটা দরজার পাশে, তাই আমি আর ওই সাইডে যাচ্ছি না, তোমাদের একটু ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটাও কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি, শাওয়ার, বেসিন, দুটো কল, সমস্ত কিছু রয়েছে। কোনো রকম সমস্যা হবে না। প্রত্যেকটা রুমেই তোমরা দুটো করে লাইটের ব্যবস্থা পেয়ে যাবে। বাথরুমের ভেতরেও কিন্তু তোমরা এখানে লাইটের ব্যবস্থা পেয়ে যাবে। আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো পার্সোনালি খুব ভালো লাগে। আর আমি যেহেতু বেশি হাই কোয়ালিটি মেনটেন করি না, খুব লো বাজেটের মধ্যে নিজেও ঘুরি এবং সঠিক জায়গার সন্ধান দিই, তেমনি তোমরাও যাতে লো বাজেটের মধ্যে খুব কম টাকা দিয়ে বকখালিতে ঘুরতে এসে একটা নাইট বা দুটো নাইট যদি স্টে করতে চাও, তোমরা কিন্তু মাত্র তিনশো টাকা দিয়ে এই রুমগুলো পছন্দ করে থাকতে পারো। তো চলো, এটা হলো রুমের বাইরের দিকের ভিউটা, পুরো কিন্তু ক্লিন, চারিদিকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর এবার আমি সরাসরি চলে যাব রিসেপশনে, সেখানে গিয়ে কাকুর সাথে একটু কথা বলবো। কাকু এখানে বসে রয়েছে। কাকু নমস্কার। আর আবার দেখা হলো, খুব ভালো লাগলো। আমি তো যতবার বকখালিতে আসি এখানেই আমি উঠি, আমার তো ভীষণ ভালো লাগে। আর পার্সোনালি আমি কিন্তু আমার ফ্যামিলির লোকজন নিয়ে এখানেই উঠি, এখানেই স্টে করি। তো একটু তোমার হোটেলের নামটা নিজের মুখে বলে দাও।
আমার হোটেলের নাম হচ্ছে জীবন সাথী।
বকখালি থেকে বাস রাস্তায় নামলে দু মিনিট কি আড়াই মিনিট হেঁটে চলে আসা যায়। লাইট পোস্টে তোমার হোটেলের নাম দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে, হোটেলের ওপরেও সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা,
এখন বর্তমান চারটে রুম, পরে খুব অল্প তাড়াতাড়ির মধ্যে আরও চারটে রেডি হয়ে যাবে।
আমি তো এখানে ফ্যামিলি নিয়ে উঠেছি, তো ফ্যামিলি নিয়ে আসলে পরে এখানে কি কি ডকুমেন্টস জমা দিতে হয় সেটা একটু জানবো।
ফ্যামিলির যতজন সদস্য হবে প্রত্যেকের আধার কার্ডের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স বা প্যান কার্ডের জেরক্স, কোনো ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা আইডি প্রুফ আমাদেরকে জমা দিতে হয় প্রত্যেকের।
আচ্ছা,
হ্যাঁ, এবারে ফ্যামিলির ক্ষেত্রে দেখা যাবে কি, দেখা যাবে সববার এনেছে হয়তো এক আধজনের আনেনি, সেক্ষেত্রে ফ্যামিলির এতে হয়ে ম্যানেজ হয়ে যায়,
ম্যানেজ হয়ে যায় সেটা, হ্যাঁ, কোনো তখন কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হয় না।
আচ্ছা
উপরন্তু ফ্যামিলিরা আসলে কোনো ফ্যামিলি যদি বলে যে আমরা রান্না করে খেতে চাই, সেই রান্নার সরঞ্জাম রয়েছে, পাশে রান্নাঘর রয়েছে, ওনাদের জন্য ছেড়ে দেওয়া হয়। অনেক ফ্রিজ আছে, তো রান্না করে কিছু খাবার টাবার রাখার জন্য বা হ্যাঁ নিজেরা রান্না করে হ্যাঁ খেতে পারে, তার জন্য সরঞ্জাম সব কিছু আমাদের দেওয়া হয়।
আচ্ছা, স্টোর করে রাখতে পারবে। বাহ, খুব ভালো ব্যবস্থা, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর আরও একটি কথা জিজ্ঞেস করব, আনম্যারিড কাপেলরা এখন তো বন্ধু বান্ধবীদের নিয়ে প্রায় জায়গাতেই এখনকার জেনারেশনে ঘোরে, এটা নর্মাল ব্যাপার হয়ে গেছে। তো যারা আর কি বিয়ে শাদী করেনি আর কি, বন্ধু বান্ধবীকে নিয়ে আসতে চাইছে, তারা যদি আসে তারা কি এখানে রুম পাবে?
হ্যাঁ, আনম্যারিড কাপলদের রুম দেওয়া হয়, তবে একটাই হ্যাঁ নিয়ম আছে যেটা আঠেরো প্লাস হতে হবে, আঠেরো ঊর্ধ্বে হতে হবে।
আচ্ছা, আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে।
আঠেরো বছরে একদিন যদি কম থাকে আমরা কিন্তু রুম দিই।
আচ্ছা, ঠিক আছে। আর তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস জমা দিতে হয়?
তাদের ওই তোমার আধার কার্ডের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স, হ্যাঁ প্যান কার্ডের জেরক্স, ওই একই রকম।
আচ্ছা, মানে যেটা ফ্যামিলি নিয়ে আসলে পারে যে ডকুমেন্টস গুলো জমা দিতে হবে, আনম্যারিড কাপেলরা আসলে পরেও সেরকমই।
হ্যাঁ, দুজনেই।
আচ্ছা, এবারে আমি জিজ্ঞেস করব একা, অনেকেই আমাকে কমেন্ট করে যে একা আমি ঘুরতে যেতে চাইছি, আমার কোনো পার্টনার নেই বা আমার সাথে কেউ যাবে না, যাই হোক একা ঘুরতে আসবো, বকখালিতে গিয়ে আমি কি রুম পাবো? তো এটা একটু নিজের মুখে বলে দাও, তোমার এখানে কি একা যারা আসবে তারা রুম পাবে?
দেখুন, একা আমাদের প্রত্যেক বছর পয়লা জানুয়ারির পরে আমাদের থানা বসিয়ে একটা মিটিং করে দেয়। আমাদেরকে বারবার বলে দিয়েছে একা কখনো রাখবেন না। হ্যাঁ, একা রাখতে গেলে থানাতে পারমিশন করে যেই ভদ্রলোক একা আসবে ওই ভদ্রলোককে থানাতে পাঠাবেন, থানায় ডকুমেন্টস জমা করে থানায় আইডি প্রুফ দিয়ে ওনার বাড়ির লোকের সঙ্গে কথা টথা বলিয়ে তারপরে থানা যদি মনে করে যে হ্যাঁ আপনি এই হোটেলে যেতে পারেন, তাহলে আসতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। তো আশা করছি যারা সিঙ্গেল পার্সন ঘুরতে আসতে চাইছো তারা কি কি এখানে আসলে পরে সমস্যা হতে পারে বা তোমরা কি করলে পরে তোমরা এখানে থাকতে পারবে জানতে পেরে গেছো কাকুর কাছ থেকে। এবারে জানবো রান্নার ব্যবস্থা তো বললে, যদি কেউ বলে যে খাবার অর্ডার করেছি একটু আনিয়ে দেওয়ার ব্যবস্থা বা কিছু এরকম কিছু সুবিধে পাবে?
হ্যাঁ, আমাদের এখানে মেনু কার্ড আছে, মেনু কার্ড দেখে যেই খাবারটা অর্ডার করবে সেই খাবার মানে কি আধা ঘন্টা পরে সঙ্গে সঙ্গে ডেলি হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে রেটও দেওয়া আছে কোন খাবারে কী রেট, হ্যাঁ সেই খাবার অনুযায়ী চলে আসবে।
আচ্ছা
আর মানে কি একটু আগে আধা ঘন্টা আগে থেকে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, কারণ খাবারটা রেডি হতে বা এখান থেকে লোক পাঠাতেও সময় লাগবে। তো যদি তোমাদের মনে হয় এখানকার মেনু কার্ড দেখে খাবার অর্ডার করবে, অর্ডার করতে পারো, বাট একটু আগে যদি তোমরা জানিয়ে দাও তাহলে কাকুদেরও সুবিধে হবে। আর আমি তো পার্কিং জোনটা দেখিয়েছি, হুম, পার্কিং জোন রয়েছে, তবে অনেকেই আছে সাথে করে ড্রাইভারদের নিয়ে আসে। ড্রাইভারদের জন্য যদি আলাদা করে তারা রুম নেয় সেটা তো পাবেই, কারণ তারা পেমেন্ট করে রুম নিচ্ছে। আদারওয়াইজ তারা যদি ভাবে যে না ড্রাইভারের জন্য রুম নেবো না, ড্রাইভারকে তখন গাড়িতেই থাকতে হবে, তো তাদের জন্য কি ব্যবস্থা রেখেছো ড্রাইভারদের জন্য?
তাদের তাদের জন্য আমরা কি করি বলুন তো, একজন ড্রাইভার মানে কি পরিশ্রম করে নিয়ে আসে, গাড়িতে থাকে, সেই জন্য আমি আমার পার্সোনাল থেকে, হ্যাঁ, মন থেকে যে ড্রাইভারকে ডেকে নিয়ে এসে আমাদের যে এই জায়গাটা, হ্যাঁ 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 এই জায়গাটা এই জায়গাটা এগুলো সরিয়ে নেওয়া হয়, সরিয়ে নিয়ে ওনার জন্য মশারি, ফ্যান, হ্যাঁ হ্যাঁ দিয়ে এখান থেকে একটা পর্দা সিস্টেম করা আছে, পর্দা টাঙিয়ে দিলে, হ্যাঁ এই যে পর্দা, হ্যাঁ হ্যাঁ এই পর্দাটা টাঙিয়ে দিলে উনি ওনার মতন সেফটি করে হ্যাঁ থাকবে।
আচ্ছা, একটু সৌরভকে বলবো দেখিয়ে দিতে। আচ্ছা, পাখার ব্যবস্থা আছে, হ্যাঁ। আচ্ছা, এই এই যেখানে আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর পায়খানা বাথরুমটা আমাদের নিজস্ব পেছন পাশে যে পার্কিং জোনের পাশে একটা পায়খানা বাথরুম রয়েছে, ওখানে ওই পায়খানা বাথরুমও ব্যবহার ব্যবহার করতে পারে।
আচ্ছা, সেখানে ওয়াশরুমটা ব্যবহার করতে হবে। আচ্ছা, সেটা হলো পার্কিং জোনের সামনের দিক দিয়ে যেতে হবে। যাই হোক, যারা সাথে ড্রাইভারদের নিয়ে আসছো তাদের জন্য কিন্তু এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। না না, এটা ভাববে না যে ড্রাইভার যদি এখানে থাকে তাদের জন্য চার্জ লাগবে, কিচ্ছু না, তোমরা রুম নিয়ে থাকতে পারো। ড্রাইভার যদি এখানে থাকে তাহলে কিন্তু কোনো রকম চার্জ লাগে না। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এখানে তিনশো টাকায় রুম পেয়ে যাবে। আর আরও একটি কথা জিজ্ঞেস করব, সিজন বা অফ সিজনের সময়, অফ সিজনে তো তিনশো টাকায় রুম পাবেই, এটা আমি জানি। আর সিজনের সময় তাও কতটা মিনিমাম বাড়তে পারে? এবং শনি রবিবার করে আমি শুনেছি বকখালিতে একটু ভিড় হয়, তো সেই দিনগুলোতে কেমন রেট চলে?
শনি রবিবারগুলোতে ওই পঞ্চাশটা, আমার কাছে পঞ্চাশ টাকা ওঠা নামা হয়।
আচ্ছা,
তাও আবার অনেকে বলে কাকু আমি দু তিনবার এসছি আবার তোমাকে পঞ্চাশ টাকা বেশি দেবো, তার ক্ষেত্রে কি হয়, হ্যাঁ ওটা মানে কি ওই তিনশো টাকায় তিনশো টাকায় চলে।
সেক্ষেত্রে একটু হ্যাঁ।
আর বড় বড় ওকেশন যেরকম পনেরোই আগস্ট, পয়লা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, তারপরে প্রজাতন্ত্র দিবস, হ্যাঁ এই যে দোল, হ্যাঁ এগুলোতে কি বলুন তো, এগুলোতে মানে কাস্টমার দেখে একটা রেট বলা হয়। হুম, ধরো দু তিন দিন তিন দিনের জন্য যে কাস্টমার নিতে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ ছুটি আছে, এই পঁচিশ ছাব্বিশ তারিখে হ্যাঁ জন্য একটা আলাদা করে একটা রেট হয় অনেক কমে।
আচ্ছা ঠিক আছে।
আমি এই সাতশো পঞ্চাশ টাকা করে বুক নিই। আর যে সমস্ত আমাদের এখন হোটেলটা, হ্যাঁ যেটা যার ভাড়া এখন বলতেছে হ্যাঁ এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার পর্যন্ত বলছে, কিন্তু আমি ওটা করিনি।
আচ্ছা
হ্যাঁ সামঞ্জস্যভাবে একটা।
ঠিক আছে, আমি তোমাদের এর আগেও বলেছি, আমি আবারও বলবো, যারা হাই কোয়ালিটি মেনটেন করতে চাইছো তারা কিন্তু ভাববে না যে আমি ফাইভ স্টার হোটেলের রিভিউ দিচ্ছি, এটা কিন্তু ভুল ধারণা। আর এটা কিন্তু আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি বা যারা খুব কম টাকায় ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধবী নিয়ে থাকতে চাইছো তাদের জন্য আইডিয়াল জায়গা হবে। আর আরও একটি কথা বলবো, অনেকেই কমেন্ট করে, বিশেষ করে হোটেলের ভিডিও যখন আমি তোমাদের কাছে পোস্ট করি যে তুমি একটা আমাদের ভাড়া বলেছো, তারপরে কিন্তু আমাদের কাছে ফোন করার পরে এই রুম ভাড়া চেয়েছে। না, এটা তোমাদের পুরোপুরি ভুল ধারণা। আমি মানে যখনই বাড়ি থেকে বেরোই একটু অফ সিজন দেখে কিন্তু আমি বেরোই। আর যখন তোমরা আসতে চাইছো নিশ্চয়ই তোমরা তোমাদের ছুটির দিন দেখে এখানে আসতে চাইছো, সেটা যেখানেই হোক, পুরী হোক দীঘা হোক, তখন কিন্তু রেটটা একটু ওঠানামা করে। জাস্ট এটা যদি তোমরা মাথায় রাখো আশা করছি তোমাদেরও কোনোদিনও সমস্যা হবে না। আরও একটি কথা জিজ্ঞেস করব যে আমি তো রুমগুলো দেখালাম, এই রুমে দু মানে দুজন করে থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু বেডগুলো বেশ বড়, আমার মনে হয় পার্সোনালি এখানে তিনজনও থাকতে পারবে। কিন্তু তুমি বলো যে এই রুমগুলোতে তোমরা দুজনের থেকে কজন করে মানে অ্যালাউ করো?
দেখুন, আমাদের মানে কি প্রশাসন থেকে একটা চাপ আছে, একটা সিঙ্গেল রুমে তিনজনের বেশি অ্যালাউ করা যাবে না। চারজন যখন হচ্ছে তখন দুটো রুম নিতে হচ্ছে।
দুটো রুম।
এবার দেখা যাবে কোনো বন্ধু বান্ধব, হ্যাঁ একজন মানে কি দুজন বন্ধু বেটা ছেলে আসলো, একজন মহিলা আসলো, তার ক্ষেত্রে দুটো রুম নিতে হবে। যদি তিনজন ছেলে আসে তার ক্ষেত্রে একটা রুমে ম্যানেজ করে নিতে পারবে।
আচ্ছা,
কোনো কাস্টমার যদি কাকু আমি পারছি না আর রুম নিতে চারজন চলে এসেছি, সেটা আমরা বলে দিই আপনি যদি ম্যানেজ করে নিতে পারবেন তাহলে তাদের উপর।
তাহলে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আমি কথা বাড়াবো না, কাকুর কাছ থেকে কাকুর যে ফোন নাম্বারটা রয়েছে সেটা আমি জেনে নেব এবং লাস্ট একটি কথা বলে কাকুর কাছ থেকে জানবো যে যারা আগে থেকে রুম বুক করতে চাইছে, এটা একটু প্লিজ তুমি জানিয়ে দাও যে তারা কি আগে থেকে কিছু অ্যাডভান্স করবে, না যদি ফোনে বলে দেয় যে রুম রেখে দাও তোমরা রুম রেখে দেবে?
না, আমরা ফোনে এরকম প্রথম প্রথম আমি মানে ঠকে গেছি। ঠকছি কীরকম, প্রথম প্রথম বলতো কাকু আমরা যাচ্ছি রুমটা রাখুন, কিন্তু রুমটা রেখে দিলাম।
আচ্ছা,
সন্ধ্যা পর্যন্ত কাকু এই চলে এসেছি, কাকু এই চলে এসেছি, কিন্তু দেখা গেল উনি বকখালি চলে এসেছে। চলে এসে কী করছে বলুন তো, অন্য কোনো হোটেলে থেকে যাচ্ছে। থেকে গিয়ে এবারে হ্যাঁ আমি যখন ফোন করছি হ্যাঁ যাচ্ছি এই চলে এসেছি, তারপরে কিছুক্ষণ বাদে ফোনটা অফ করে দেবে। সেই ক্ষেত্রে আমরা হ্যাঁ ফোনের কথায় কখনো রুম রাখিনি। হ্যাঁ খুব নেয়ার খুব ভালো মানে বিশ্বস্ত ভালো ভালো হলে পুরোনো কাস্টমার হলে যে বারবার তিন চারবার এসছে তার ক্ষেত্রেই থাকবে, কিন্তু নতুন বা দুদিন এসছে তার ক্ষেত্রে এইভাবে রুম রাখা আগে থেকে বুকিং করতে হবে।
ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, সেটা সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে কাকুর কথা শুনে, কারণ একটা রুম রেখে দেওয়ার পরে কাকু কিন্তু সেই রুমের বুকিং নিতে পারবে না, কারণ কাকু আশায় বসে থাকে এই রুমটা কিন্তু বুক হয়ে গেছে, এখানে মানে আসবে গেস্টরা। তারপরে তোমরা যদি ভুল কিছু করো যে তোমরা অন্য জায়গায় রুম নিয়ে নিলে, তখন এই রুমটা কিন্তু খালিই পড়ে থাকে, কাকু কিন্তু তার সন্ধ্যের মধ্যে আর কোনো এখানে গেস্টও পাবে না। যাই হোক, একটু ফোন নাম্বারটা বলে দাও।
দুটো নাম্বার আছে আমাদের।
আচ্ছা, বলে দাও তুমি।
হুম প্রথম প্রথম নাম্বার হচ্ছে nine six zero nine zero seven three six zero three. দ্বিতীয় নাম্বার হচ্ছে nine seven three four seven two three eight five nine.
নাম্বারগুলো তোমরা শুনলে, তোমরা চিন্তা করো না, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশানে কিন্তু দিয়ে দেবো ফোন নাম্বারটা। যাই হোক, কাকুর সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। তো তোমরা বলো তোমাদের আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, তোমরা যদি আমার এই ভিডিও দেখে বুঝতে পারো যে এই জীবনসাথী হোটেলে তোমরা এর আগে স্টে করেছো, তোমাদের কেমন অভিজ্ঞতা, তোমাদের কেমন লেগেছে, তোমরা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে, তাই আমি বারবার করে এখানেই ছুটে আসি। যাই হোক, ভিডিও এখানে শেষ করার আগে তোমাদের বলবো, যারা নতুন বন্ধুরা রয়েছে, যারা এখনো পর্যন্ত আমার channel Om travel blog subscribe করোনি, তারা কিন্তু চটজলদি করে মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।